আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর জিকিরের যে কি ফজিলত আমরা কিন্তু অনেকে জানি না। আল্লাহর জিকির করলে কি কি ফজিলত পাবেন আজকে একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তার মধ্যে প্রথমত আল্লাহ তাআলা পবিত্র কোরআনে উল্লেখ করেছেন, এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো। কাকে ভাই? অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করার কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অন্যত্র এরশাদ করেছেন, ওয়াযযাকিরিন আল্লাহ কাসীরা ওয়াযযাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। অর্থাৎ আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণকারী পুরুষ এবং নারী, তাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন ক্ষমা। আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আল্লাহ তাআলার মহাপুরস্কার বলতে আমরা কি বুঝি? কিয়ামতের দিন যখন প্রত্যেকটা মানুষ একেবারে একটা নেকির জন্য আপনার পাগলের মতো দৌড়াবে, ঠিক ওই সময় আল্লাহ তাআলা কিন্তু আল্লাহর প্রিয় বান্দাদেরকে, যারা আল্লাহ তাআলাকে স্মরণ করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা মহাপুরস্কারটি দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমার আপনার উচিত যে আমরা বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যেই ব্যক্তি বা যেই ঘরে যেই ঘরে আল্লাহ তাআলার কোনো স্মরণ নাই, ওই ঘর হলো কবরস্থানের মতো, অর্থাৎ মৃত ঘরের মতো, মৃত ঘর এবং জীবিত ঘর। অর্থাৎ আল্লাহ রাসূল বলেছেন, যেই ঘরে আল্লাহ তাআলার স্মরণ হয় আর যেই ঘরে আল্লাহ তাআলার স্মরণ হয় না বা জিকির হয় না, ওই ঘর কি জীবিত এবং মৃত ঘরের ন্যায়। অর্থাৎ যেমন ধরেন আপনার মৃত মানুষ, সে কিন্তু কখনোই আল্লাহ তাআলাকে ডাকতে পারে না। জীবিত মানুষ সে কিন্তু চাইলেই আল্লাহ তাআলাকে যখন ইচ্ছা ডাকতে পারে, আল্লাহকে স্মরণ করতে পারে। এখানে আল্লাহ রাসূল এটাই বুঝিয়েছেন। আমরা অনেক সময় বিভিন্ন মিটিং করে থাকি বা আমরা অনেক সময় অনেক পরামর্শের জন্য আমরা বসি বা মশওয়ারার একটা ইয়াতে আমরা বসি। আল্লাহ রাসূল এই মজলিসকেও বলেছেন যে যেই মজলিসে আল্লাহর আল্লাহর জিকির করা হয় না, যেই মজলিসে আল্লাহর কথা স্মরণ করা হয় না, ওই মজলিস হলো জীবিত এবং মৃত মানুষের মতন। অর্থাৎ জীবিত মানুষ যেমন আল্লাহ তাআলাকে যখন ইচ্ছা তখনই কি স্মরণ করতে পারে, আর মৃত মানুষ কিন্তু আল্লাহ তাআলাকে চাইলেই কিন্তু স্মরণ করতে পারে না। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, আমরা সকলেই চেষ্টা করব যে বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য, যেন আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ আল্লাহ তাআলাকে স্মরণ করার ফলে আল্লাহ তাআলা যেন যে পুরস্কার বা যে ক্ষমা আমাদের জন্য রেখেছেন আমরা যেন এটি অর্জন করতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, এবং তোমরা আমার আনুগত্য হও এবং তোমরা আমার এই এই অস্বীকারীদের অন্তর্ভুক্ত হইও না। এজন্য আমার প্রিয় ভাই বন্ধুরা, বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করুন, বেশি বেশি আল্লাহ তাআলার কথা মনের মধ্যে রাখেন এবং এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ইনশাআল্লাহ পৌঁছে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।